বাথরুমে মোবাইল নিয়ে যাওয়ার অভ্যেসটা অনেকেরই আছে। তা আপনি কি জানেন, যখন আপনি বাথরুমে মোবাইল নিয়ে যান তখন কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে অন্য কেউ আপনি বাথরুমে কী করতেছেন না করতেছেন, কি করতেছেন না করতেছেন, হয়তো কি মনের মধ্যে কল্পনা করতেছেন না করতেছেন, সমস্ত কিছু দেখে ফেলতেছে আর সমস্ত কিছু কিন্তু শুনে ফেলতেছে। আপনি বাথরুমে না, আপনি কোথায় গেছেন, কি করছেন না করছেন, কি কইতেছেন না কইতেছেন, যা কিছু করেন আপনি সমস্ত কিছু কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে দেখে ফেলতেছে বা আপনার মাইক্রোফোন অ্যাক্সেস দিয়ে কিন্তু সমস্ত কিছু কিন্তু শুনতেছে। তে গতিকে আজকে আপনার জাস্ট আপনি দুইটা সেটিং আপনি অফ করেন, দুইটা সেটিং অফ করার পরে কিন্তু আপনার মোবাইলে যা কিছু করেন, আপনি কোথায় গেছেন, কি করছেন না করছেন, আপনি কোনো কিছু কিন্তু সে শুনতেও পারবে না, দেখতেও পারবে না। তো এই গতিকে আপনি আজকে জাস্ট এই দুইটা সেটিং আমি কই সকলের মোবাইলেই করে রাখবেন। সকলের মোবাইলে করে রাখলে কিন্তু আপনি নিরাপত্তায় থাকতে পারবেন, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনি কোথায় গেতেছেন না গেতেছেন, কি করতেছেন, কোনো কিছু কিন্তু দেখতে পারবে না। তাই চলুন দেখেন আপনারা এই সেটিংটা কীভাবে করি।
তো এই কাজটা করতে প্রথমে আসা লাগবে আপনাদের মোবাইলের সেটিংসে। এই সেটিংসে একটা টিপ করে দেন। এইখান থেকে আর নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পর এইখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এই জায়গায় একটা টিপ করে দেবেন। তো এইখান থেকে আপনার নিচে ফেলে আসবেন, আসার পর এইখানে লেখা আছে প্রাইভেসি কন্ট্রোলস, তো এই জায়গায় একটা টিপ করে দেবেন। এইখান থেকে নিচে আসবেন, এইখানে লেখা আছে ক্যামেরা অ্যাক্সেস, মাইক্রোফোন অ্যাক্সেস। তো এই যে ক্যামেরা অ্যাক্সেস যেটা আছে এটা যদি ওয়ান থাকে, আপনি কোথায় গেছেন, কি করছেন না করছেন, আপনি হয়তো বাথরুমে গেছেন, তো কি মনের মধ্যে কল্পনা করতেছেন বা কি করতেছেন না করতেছেন, সমস্ত কিছু কিন্তু আপনার ফোনের ক্যামেরা দিয়ে দেখে নিতে পারবো। এই যে আছে মাইক্রোফোন অ্যাক্সেস আছে, যদি এইটা অন থাকে আপনি কি করতেছেন না করতেছেন সমস্ত কিছু কিন্তু সে শুনতে পারতেছে। তো আপনি কি করবেন, এই ক্যামেরা অ্যাক্সেস আছে এটা আপনি অফ করে দিবেন, এই মাইক্রোফোন অ্যাক্সেস আছে তো এইটা আপনি অফ করে দিবেন। তো যখনই আপনি এই অপশন দুটো অফ করে দিবেন, অফ করে দেওয়ার পরে কিন্তু আপনি নিরাপত্তা থাকতে পারবেন। আপনি কোথায় গেছেন, কি করছেন না করছেন, যা কিছুই করেন আপনি সে শুনতেও পারবে না, দেখতেও পারবে না। তো এই কাজটা কিন্তু করে নেবেন। তো দেখালাম একটা এই সিস্টেমে দেখালাম, হয়তো আপনাদের মোবাইলে কিন্তু এই সিস্টেমে নাও হইতে পারে, হয়তো এই সিস্টেমে নাও দেখতে পারতেন আপনি, হয়তো হ্যাকটা মোবাইলের হ্যাক সিস্টেম কিন্তু এই সেটিংগুলো আছে। তো আবারও ফির করবেন, আপনি ব্যাগে চলে আসবেন, ফির আবারও ফের মোবাইলের সেটিংসে, এই সেটিংসে ট্যাপ করে দেবেন। এইখানে সার্চ করবেন আপনি এই অ্যাক্সেস ক্যামেরা বা এবং ক্যামেরা ক্যামেরা অ্যাক্সেস। তা আমি সার্চ করলাম এখানে অ্যাক্সেস ক্যামেরা, সার্চ করার পরে এই যে এখানে আইসে ক্যামেরা অ্যাক্সেস, তো এইখানে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এই যে এই জায়গায় লেখা আছে যে ক্যামেরা অ্যাক্সেস, মাইক্রোফোন অ্যাক্সেস, তো আপনি এই দুটো অপশন এই জায়গা থেকে আপনি এভাবে অফ করে দেবেন। যখনই আপনি অফ করে দেবেন আপনি কিন্তু নিরাপত্তা থাকতে পারবেন। আপনি কি করতেছেন না করতেছেন, যা কিছু করতেছেন না করতেছেন, সে কিন্তু ফোনের ক্যামেরাতে দেখতেও পারবো না বা এবং শুনতেও পারবে না। তা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।